একটি দেশ যার বিরুদ্ধে বছরের পর বছর ধরে নি/ষেধা/জ্ঞা চলছে, যার অর্থনীতি আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন, যার সামরিক অবকাঠামোকে লক্ষ্য করে একের পর এক চাপ প্রয়োগ করেছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা শক্তিগুলো, অথচ সেই দেশই আজ বিশ্বের অন্যতম শীর্ষ ড্রোন উৎপাদনকারী ইরান। তেহরানের বিরুদ্ধে সর্বশেষ পদক্ষেপ হিসেবে যুক্তরাষ্ট্র আবারও নি/ষেধা/জ্ঞা জারি করেছে। এবার টার্গেট করা হয়েছে ৬টি কোম্পানি এবং ২ ব্যক্তিকে, যারা ইরানের কুদস অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিজের জন্য ড্রোন সরবরাহের সঙ্গে যুক্ত বলে অভিযোগ। চীন, সংযুক্ত আরব আমিরাত এবং ইরান জুড়ে রয়েছে তাদের নেটওয়ার্ক। এই নি/ষেধা/জ্ঞার মাধ্যমে যুক্তরাষ্ট্র চায় ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র শিল্পে চাপ সৃষ্টি করতে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই পদক্ষেপ কি ইরানকে থামাতে পারবে? মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, ইরানের ইউএভি ও ক্ষেপণাস্ত্র ছড়িয়ে পড়া আমাদের মিত্র ও জনগণের জন্য হুমকি। আমরা এই সামরিক শিল্পকে ধ্বংস করতে কাজ করে যাব। তবে বাস্তবতা বলছে, এই চাপের মধ্যেও ইরানের ড্রোন সাফল্য থেমে নেই। বর্তমানে ইরান নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে একাধিক ধরনের ড্রোন, যেমন শাহেদ 136, মহাজের 6, আবাবিল এবং কারার। এসব ড্রোন রেকি, নজরদারি, বিস্ফোরক বহন এবং সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতা রাখে। এসব প্রযুক্তির অনেকগুলোই যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত, যেমন ইউক্রেন যুদ্ধে ইরানের আত্মঘাতী ড্রোন শাহেদ 136 বারবার আঘাত হেনেছে ইউক্রেনের অবকাঠামোতে, যুদ্ধ কৌশলে এক নতুন অধ্যায় যোগ করেছে। মহাজের 6 ব্যবহার হচ্ছে অস্ত্র বহনের জন্য। ইরান এখন এই ড্রোন রপ্তানির দিকেও অগ্রসর হয়েছে, যা তাদের সামরিক সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। ইরানি ড্রোন ব্যবহার বা আমদানি দেশগুলোর তালিকায় রয়েছে রাশিয়া, সিরিয়ার সাবেক বাশার আল আসাদের সরকার, ইরাকের সিয়া মিলিশিয়া গোষ্ঠীগুলো, ইয়েমেনের হুথি বিদ্রোহীরা, লেবাননের হিজবুল্লাহ এবং হামাসের মতো গোষ্ঠীগুলোও ইরানি ড্রোন পাচ্ছে বলে পশ্চিমা গোয়েন্দা তথ্য জানিয়েছে। এমনকি ইথিওপিয়া ও সুদানের মতো কিছু আফ্রিকান দেশেও ইরানি ড্রোন সরবরাহের প্রমাণ পাওয়া গেছে। ফলে ইরানের ড্রোন প্রযুক্তি আজ মধ্যপ্রাচ্য পেরিয়ে বৈশ্বিক যুদ্ধনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ইরানের ড্রোন প্রযুক্তির এই অভূতপূর্ব অগ্রগতি নিছক কাকতাল নয়, এটি একটি দীর্ঘ পরিকল্পনার ফল। নি/ষেধা/জ্ঞার মাঝে নিজেদের প্রযুক্তিকে শক্তিশালী করতে গিয়ে দেশীয়ভাবে উৎপাদন থেকে সরবরাহ চেইন পর্যন্ত সবকিছু নিজেরাই নিয়ন্ত্রণে রেখেছে। এই মুহূর্তে ইরানের ড্রোন শক্তি একদিকে যেমন মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বাড়াচ্ছে, অন্যদিকে রাশিয়ার মতো বড় শক্তির সঙ্গেও তেহরানের সামরিক সহযোগিতার গভীরতা বাড়িয়েছে।
যেখানে প্রযুক্তি, তথ্য এবং অর্থনৈতিক প্রবাহে বাধা দেওয়ার চেষ্টা চলছে, সেখানে ইরান যেন নিজেকে আরও সংগঠিত ও প্রস্তুত করছে। বারবার প্রমাণ দিচ্ছে তাদের সামরিক উদ্ভাবন কেবল টিকে থাকার লড়াই নয়, বরং প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানানোরও হাতিয়ার।